নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আজকে আমি দুর্গা সেজেছি, তাই জন্য এই যে আমার বৌদি আমাকে নুপুর পরিয়ে দিচ্ছে। এই যে আমি এখন রেডি হয়ে যাব। এই যে ত্রিশূল, আমি পুরো রেডি হয়ে গেছি, দাদা দাঁড়িয়ে রয়েছে, এখন আমি যাব। এইখানে এসে দাঁড়িয়েছি, এটা নদী, এটা এই যে এখানে কাশফুল, ওখানটায় যাব আমি।
এই দিকটা যাওয়া যাবে না? দেখো ওই যে কাশফুল, ওখানটায় যাবো।
নদীতে এখন জল চলছে, চলে গেছে মা বৌদি। আমি আজ মা দুর্গা সেজেছি। আমি শ্মশানে এসে গেছি। দেখুন মা, আমি তো এই নদীতে ওই নৌকা চড়ে এসেছি, তুই কিসে আসবি?
একই রকম ছিল কালকে, যা সকালে তাই।
এই যে এই নদীর ঘাটে আমি খুব খেলা করছি আর খুব ফটো তুলছি। আর আমাকে কেমন লাগছে কমেন্টে তোমরা বলবে। এই যে আমি এখন কাপড় ভিজাচ্ছি।
উঠে আসো।
না, এবার বলো, এবার বলো, এবার বলো।
এখন আমি বাড়ি যাচ্ছি, এই যে সন্ধ্যা হয়ে গেছে।
কই ওষুধ কই?
ওর বাবা একটা ওষুধ, আমি একটা ওষুধ।
হ্যাঁ,
কে কে ওষুধ?
আমার বাবা একটা আর আমার মা একটা।
হ্যাঁ, ও বলতে নেই, বোঝো না।
তো আমি বাড়ি চলে এসেছি। এই মুকুটটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে বলবে। কিন্তু আমার না এই মুকুটটা পরে থাকতে আমার মনে ছিল না, আমার মারও মনে ছিল না, তাই জন্য আমি মুকুটটা পরতে পারলাম না, আমার ভাগ্যে নাই। তাই জন্য এখানে এই ব্লগটা শেষ করলাম। টাটা।